হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Daily vlogs and lifestyle চ্যানেলে আরও একবার welcome জানাচ্ছি সবাইকে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। থাম্বনেল দেখে অবশ্য বুঝতেই পারছেন আজকে আমি মামা বাড়িতে চলে এসেছি দাওয়াত খেতে। আরে আজকের দাওয়াতটা কিসের তা কিন্তু এক্ষুনি না, ধীরে ধীরে অবশ্য বুঝতেই পারবেন। আর তাই আমি যখন মামা বাড়িতে ঢুকে ঠিক তখনই দেখলাম রান্নাবাড়া প্রায় শেষের দিকে। আর সেদিন ছিল শুক্রবার, সবাই যখন শুক্রবারে নামাজ পড়ে এসেছিল তখনই সবাইকে খাবার দেওয়া হয়েছিল। আর মামা বাড়িতে আজকের এই অনুষ্ঠানটায় অনেক অনেক লোক দেখা গেলেও এখানে কিন্তু শুধুমাত্র মামা ও খালাদের ছেলে মেয়ে, জামাই বউ ও তাদের ছেলে মেয়ে সহ আশেপাশের অল্প কিছু মানুষ নিয়েই আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। বলতে পারি এক কথায় এই অনুষ্ঠানের বাহানায় আমাদের ছোটোখাটো ফ্যামিলি গেট টুগেদার হয়ে গিয়েছিল মামা বাড়িতে। এখানে কেন অনেক দিন যাবৎ আমাদের মামাতো ও খালাতো ভাই বোন একসাথে মিলিত হওয়া হয়নি, সেই কারণে এই অনুষ্ঠানের বাহানায় আমরা এক জায়গায় হতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বিশাল কিছু মনে হচ্ছিল। যেহেতু সবাই এক একজন এক এক জায়গায় থাকে, সেজন্য সবাইকে তো আর একসাথে এরকম গেট টুগেদার আনা সম্ভব না, তাও আবার অনেক পূর্ব প্ল্যানিং করা ছাড়া। যেমন ছিল আমাদের ছোট ভাই বোনদের একসাথে হওয়ার খুশি, তেমনি কিন্তু আমার নানু সহ মামা ও খালার আল্লাহর রহমতে এখনও সবাই জীবিত ছিলেন। আর সেজন্য কিন্তু তাদের বড়দেরও একসাথে মিলিত হওয়ার তাদের মনে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। আর এইদিকে দেখেন আমার ছোট খালাতো বোন, আমি যে তার সামনে ক্যামেরা ধরে আছি সে খেয়াল না করে সে কিন্তু একের পর এক খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। আর এই don't care ভাবে কোনো অনুষ্ঠান বা বিয়েতে না খেলে নাকি নিজেরই লস হয়। আর তাই সে মনের খুশিতে কত সুন্দর করে খাচ্ছে তাই দেখেন, যেটা কিনা আমি নিজে দেখেও মজা পেলাম এবং আপনাদের সাথে একটু মজা করে শেয়ার করলাম। আর আজকের অনুষ্ঠানে কিন্তু তেহারি এবং কাচ্চি দুইটারই ব্যবস্থা ছিল। আর এদিকে বাইরে ব্যবস্থা করার সাথে সাথে ঘরেও কিন্তু সুন্দর ব্যবস্থা করেছিল। আর ফাইনালি যে দেখতেই পাচ্ছেন আমাদের বার্থডে কেক। আজকের এই সব অনুষ্ঠানটাই ছিল কিন্তু আমাদের ইহান বেবির বার্থডেকে ঘিরে। কিনা এখন বড় একটা ছুরি নিয়ে কেক কাটতে বসে গিয়েছে। বার্থডেটা কিছুদিন আগেই চলে গিয়েছিল, এটা ছিল তার বার্থডের একটা অনুষ্ঠান, আর তাতেই আমরা সবাই একসাথে মিলিত হয়েছি। এই বার্থডে কেকটাও কিন্তু একেবারে হোমমেড, নিজেদের বানানো ছিল। এটা খেতে কিন্তু আমার কাছে অসাধারণ লেগেছিল। আর এই তো তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিশ্রাম নিয়ে তারপর সবাই বের হয়ে পড়লাম ঘুরতে। কারণ কি মামাবাড়ি গিয়েছি এক দুই দিনের জন্য, এই সময়টুকু তো আর নষ্ট করা যাবে না। প্রত্যেকটা সময়কে সবাই মিলে একসাথে আনন্দ ঘন মুহূর্ত বানানোর জন্য চেষ্টায় ছিলাম আমরা, যাতে করে এখান থেকে সবাই আবার চলে যাওয়ার পরে স্মৃতিগুলোকে মনে করে একটুখানি ভালো লাগে কাজ করে। যেহেতু আমার মামাবাড়ি টুঙ্গিপাড়াতে, সেজন্য আমরা প্রথমে এদিকে ঘুরতে চলে এসেছি পাটগাতি ব্রিজে।
আর বর্ষা মৌসুমে যেমন থাকে নদী ভরা পানি, তেমনি কিন্তু আকাশের দৃশ্য, দুদিকে তাকালেই যেন মনটা ভালো হয়ে যায়। সাথে যদি থাকে এতগুলো মন ভালো করার ভাই বোন, তাহলে তার কথাই নেই। তাদের সাথে আনন্দ আড্ডা মজা ফুর্তি করতে করতে কখন যে সময়টা চলে যাবে যেন টেরই পাবো না। আর এই তো তারপর এখানে আমরা গিয়ে প্রথমে খেয়েছিলাম মাটির ভাঁড়ে চা। আর এই চার যদি আমি রিভিউ দিই তাহলে সত্যি কথা বলতে এর আগেও কিন্তু আমি এখানে এসে চা খেয়েছি, সে সববারের তুলনায় এবার কিন্তু আমার কাছে চাটা একটু বেশি অন্যরকম মনে হয়েছে। মানে হচ্ছে আগের তুলনায় এবার আমার কাছে স্বাদ কম মনে হয়েছিল। আর তার পরপরই কিন্তু খেয়েছিলাম আইসক্রিম, পেঁয়াজু, ঝালমুড়ি। সত্যি কথা বলতে চা বাদে বাকি সব খাবারগুলোই আমার কাছে অসাধারণ লেগেছিল। আরে পাটগাতি বাজারের সামনে কুনিয়া বাজারে যে এত সুন্দর একটা পেঁয়াজু ভাজে, কেউ যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করবেন। এটা কিন্তু বাজারের বাকি সব পেঁয়াজুর তুলনায় একটু অন্যরকম বেশি ভালো ছিল, যার কারণে এত ভিড় ছিল যে আমরা মাত্র ওই কয়টাই পেয়েছিলাম। আমার কাছে একটু বেশি ভালো লেগেছিল যতবারই খেয়েছি, তাই একটু এরকম বললাম। মাত্র পেঁয়াজুর কারণে বসে থাকার জন্য আমাদের বিকালটা অনেক সময় নষ্ট হয়ে গিয়েছিল, যার কারণে আমাদের ওইখান থেকে আসতে আসতে একটু সন্ধ্যা প্রায় নেমে এসেছিল। আমরা বাজারে বসে প্ল্যান করেছিলাম যে নৌকায় ঘুরবো, কিন্তু এমন একটা সময় এসেছি যে নৌকা ঘোরার সময় প্রায় শেষ হয়ে গিয়েছিল। এখানে এসেও দেখলাম পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল। এখানে এসে মনে হচ্ছিল কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে যেন পরিবেশটাকে আরও শান্ত ও সুন্দর করে দিয়েছে। যাই হোক, যেই কথা সেই কাজ, সব ভাই বোন যখন একসাথে আছি তাহলে আর কিসের ভয়। এটা সন্ধ্যা হোক অথবা রাত, ঘুরতে যাব বলেছি যখন ঘুরতে তো যাবই। এবং এখানে সেই কথা অনুসারে সবাই মিলে আমরা একটা বোট ঠিক করে সবাই উঠে পড়লাম সেটাতে। আমরা যখন নৌকায় উঠি তখন কিন্তু একেবারে সন্ধ্যা হওয়ার ঠিক দশ থেকে পনেরো মিনিট আমরা এখানে আলো পেয়েছিলাম। এমনিতেও সন্ধ্যা হয়ে যাওয়ার কারণেও আমরা কিন্তু বেশ মজা করেছিলাম নৌকাতে বসে, কিন্তু তারপরেও যদি আমরা একটু আলো থাকতে আসতে পারতাম তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগতো, চারিপাশের সুন্দর দৃশ্য আমরা দেখতে পারতাম। যাই হোক, অনেক দিন যাবৎ কোনো নৌকায় ওঠা হয় না, এই ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে তাও অনেকদিন পর নৌকায় তো উঠতে পারলাম। আর নৌকায় যদি এত মানুষ একসাথে কোথাও যাওয়া হয় বা ওঠা হয়, মনে হয় যেন একটা পিকনিক পিকনিক ভাব এসে গিয়েছে। আর এইদিকে আমরা নৌকায় উঠে কিন্তু পাটগাতি ব্রিজের সেই নিচ দিয়ে যাব এবং আসব। কীরকম একটা আজব ব্যাপার, তাই না? কিছুক্ষণ আগে ছিলাম আমরা ব্রিজের উপরে, এখন ঠিকই তার নিচ দিয়ে যাচ্ছি। ভাবতেই কেমন যেন ভালো লাগে যে মানুষ ইচ্ছা করলে কি না পারে। আমি মনে করি শুধু আমরা কাজিনরা না, পৃথিবীর সকল খালাতো মামাতো ভাই বোন বা চাচাতো ফুফাতো ভাই বোনরা এক জায়গা হলে কিন্তু অনেক অনেক বেশি মজা করে থাকে। বড় হলে তো আর ইচ্ছা করলেই সবাই এক জায়গায় হতে পারি না, কোনো না কোনো বাহানা তো অবশ্যই লাগে। তাই একটাই কামনা থাকবে, আল্লাহ যেন এরকম সব ভাই বোনকে একসাথে হওয়ার একটা সুযোগ করে দেন মাঝে মাঝে। দেখবেন ঠিকই আমাদের প্রত্যেক দিনের দৈনন্দিন জীবনের ব্যস্ততা ও ঝামেলা থেকে নিজেদেরকে একটু মুক্ত মনে হবে মাঝে মাঝে। এই তো তারপর আমরা নদী থেকে ঘোরাঘুরি শেষ করে ননির ছানা খেতে চলে আসলাম।
আর বিকাল থেকে এরকম সন্ধ্যায় টুকটাক অনেক অনেক নাস্তা খাওয়ার কারণে এরকম আর ভাত খাওয়ার রাতে কোনো ইচ্ছাই ছিল না, যার কারণে হচ্ছে রাস্তার পাশ থেকে একটা পানের দোকান থেকে পান নিয়ে আমরা খেতে খেতে সবাই মিলে এদিকে চলে আসলাম হাঁটতে হাঁটতে। এটা কিন্তু টুঙ্গিপাড়া ঢুকতে বঙ্গবন্ধু গেট নামের একটা স্থান। আর আজকে রাতের এই ঘোরাঘুরি শেষ করে এখানে রাতের ভিডিও শেষ করেছিলাম আমি। তার পরদিন সকাল থেকে আবার ভিডিওটা স্টার্ট করি। আর ভিডিওটা মামাবাড়ি যে দুই দিন আমি ঘুরেছি ফিরেছি সেই দুই দিনের একটা ভিডিও বানিয়েছি। আশা করছি ভিডিওটি না টেনে ভিডিওর পুরোটা সময় জুড়ে সবাই আমার সঙ্গেই থাকবেন। তাহলে খাওয়া দাওয়া শেষ করে আমি আর আমার বোন কিন্তু দুই কালারের দুইটা চা ও কফি নিয়ে নিয়েছিলাম। তারপর দুপুর ঘুরতে না ঘুরতেই আবার শুরু হয়ে গিয়েছিল আমাদের খাওয়া দাওয়া। রাস্তায় ভেলপুরি খেয়ে আসতে না আসতে বাড়িতে এসে দেখি ভাবি আমাদের জন্য সুন্দর করে এখানে নাস্তার ব্যবস্থা করছিল। এদিকে আমাদের ভাবি কত মহান তাই দেখেন, তার ছেলের জন্মদিনে ওঠা উপহারে কিন্তু তার ছেলেকে খেলাধুলা করতে না দিয়ে আমাদেরকে খেতে দিয়েছিল তাতে। আর তার আপ্যায়নটা কিন্তু আমাদের কাছে অনেক ভালো লেগেছিল, যার কারণে সুন্দর করে আমরা উপভোগ করেছিলাম। চা নাস্তা খাওয়া হয়ে গেলে তার কিছুক্ষণ পরে কিন্তু আবার এখানে বেগুনি, পেঁয়াজু, ছোলা এসব কিছু দিয়ে আমরা মুড়ি মাখা খেয়েছিলাম এবং তারই কিছুক্ষণ পরে নুডলস এবং পিৎজাও খেয়েছিলাম। এরকম মজার মজার খাবার খাওয়ার সাথে সাথে শেষ করবো আমি আমার আজকের ভিডিওটি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।